তামিম আমার বেস্ট ফ্রেন্ড নয়, তবে ভালো বন্ধু। বাংলাদেশের cricket এ বহুল আলোচিত shakib al hasan তামিম ইকবালের রিলেশন। সাকিব ও তামিম সম্পর্ক ছাপিয়ে একসময় বন্ধু ছিলেন। সময়ের ব্যবধানে এখন ফাটল ধরেছে। তবে সেই পুরনো সম্পর্ক মাঝে মধ্যেই ভালোভাবেও ধরা দেয়। দুজনকে মিডিয়া অনেক সময় শত্রু হিসেবেও গণ্য করে। ক্যারিয়ারের শুরুর দিকে একটা বড় সময় পর্যন্ত সাকিব তামিম ছিলেন একজন আরেকজনের কলিজা। সাকিব তার সাক্ষাৎকারে বলেও দিয়েছিলেন, তামিম তার সবচেয়ে ভালো বন্ধু। তবে সময়ের পালাক্রমে এই বন্ধুত্ব দ্বন্দ্বেও রূপ নেয়। তামিমকেও প্রেস কনফারেন্স করতে হয়েছে, সাকিবকেও টিভি ইন্টারভিউতে বলতে হয়েছে রেষারেষির গল্প। সম্প্রতি যুক্তরাষ্ট্রে একটা অনুষ্ঠানে তামিমের সঙ্গে সম্পর্ক নিয়ে সাকিব বলেন, অনূর্ধ্ব ১৯ থেকে আমি তামিম আর মুশফিক ভাই একসঙ্গে খেলেছি। আমরা ২০-২৫ বছর cricket খেলেছি, অনেক ঘনিষ্ঠ। সেদিক থেকে আমি বলবো আমরা cricket এ সবচেয়ে বেশি সময় একসাথে কাটিয়েছি। তারাও আমার ভালো বন্ধু। এই বয়সে সাকিবের উপলব্ধি, বেস্ট ফ্রেন্ড বলে কিছুই নেই। কাউকে আপনার বেস্ট ফ্রেন্ড বানানো কঠিন। cricket এর বাইরে আপনার বেস্ট ফ্রেন্ড বানানো উচিত। cricket এ আমার অনেক ভালো বন্ধু আছে, কিন্তু cricket এর বাইরে আমার এমন বিশ্বস্ত বন্ধু কমই আছে যাদের আমি বিশ্বাস করতে পারি। এ বয়সে আমি একটা জিনিস বুঝতে পেরেছি, তা হচ্ছে বেস্ট ফ্রেন্ড বলে কিছুই নেই। যে বন্ধুকে আপনি বিশ্বাস করতে পারেন সেই আপনার বেস্ট ফ্রেন্ড। তবে অনুষ্ঠানে সাকিব দ্বিতীয় বেস্ট ফ্রেন্ড হিসেবে রুবেলের নাম নেন। সেখানে একজন জানতে চান আপনার প্রথম নয় দ্বিতীয় বেস্ট ফ্রেন্ডকে। তখন সাকিব উত্তর দেন বাংলাদেশের পেসার রুবেল হোসেন। বলেন, রুবেলের সঙ্গে দারুণ সময় কেটেছে। cricket এর বাইরে আমি রুবেল, তাসকিন অনেক মজা করি। আমার বন্ধু তালিকায় রুবেলও আছে, তাসকিনও আছে। সাকিবের সাথে আমিও একমত। যাকে আপনি বিশ্বাস করতে পারবেন, অধিকার নিয়ে কথা বলতে পারবেন, সেই আসলে বেস্ট ফ্রেন্ড। প্রিয় দর্শক, আপনার বেস্ট ফ্রেন্ডকে মেনশন করুন কমেন্ট বক্সে।